সকল নবী এবং রসুল, সকল নবী রসুলের সর্দার যিনি সাইয়্যিদুল আম্বিয়া ইমামুল মুরসালিন, তিনি সুস্থ হয়ে গেলেন। সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেনই বা অসুস্থ হলেন আর কেনই বা সুস্থ হয়ে গেলেন? ওনার জীবনের শেষ বুধবারটা ছিল সফর মাসের পঁচিশ তারিখ। আল্লাহ সুবহানাহু তাআলার হাবিব কেনই বা অসুস্থ হলেন আর কেনই বা তিনি সুস্থ হয়ে গেলেন? এই পঁচিশ তারিখে, আজকের সেই বার সফর মাসের পঁচিশ তারিখ, সেদিন ছিল বুধবার। অসুস্থ হয়ে পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা তাকে জানিয়ে দিলেন, বন্ধু হয়ে আপনি অসুস্থ হচ্ছেন কেন? আপনার এই muhammadiislam তুলে ধরবে এমন এক মহামানব বাংলার জমিনে আগমন করবে, যিনি ফুটফুটে জ্যোৎস্নার চাইতে বড় আলোকিত ব্যক্তি, যার নাম হবে মাহবুবে খোদা। তিনি সেই বাংলার জমিনে আগমন করে সারা পৃথিবীতে muhammadiislamকে স্বনামে তুলে ধরবে এবং বিভিন্ন চক্রান্তকারীদের চক্রান্তের বেড়াজালকে ছিন্ন করে তিনি muhammadiislamকে রূপ দিবে এবং সারা পৃথিবীর মানুষের ভিতরে যারা হাকিকতে ইমানদার তারাই হবে রসুলে পাকের আশেক, তারাই হবে তার অনুসারী, তারাই হবে তার দলভুক্ত এবং তারাই তার সঙ্গে থাকবে। ইনি হলেন সেই হেদায়েতের সমস্ত পৃথিবীর সকল আদম থেকে শুরু করে একেবারে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী এবং রসুল, সকল নবী রসুলের সর্দার যিনি সাইয়্যিদুল আম্বিয়া ইমামুল মুরসালিন, তিনি সুস্থ হয়ে গেলেন। সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেনই বা অসুস্থ হলেন আর কেনই বা সুস্থ হয়ে গেলেন? ওনার জীবনের শেষ বুধবারটা ছিল সফর মাসের পঁচিশ তারিখ। আজকে সেই সফর মাসের পঁচিশ তারিখ, কিন্তু বারটা হচ্ছে শুক্রবার। আজকে সফর মাসের পঁচিশ তারিখ। বাবে রহমতে আমরা বক্তব্য শুনছি, আল্লাহর মহান বন্ধু আমাদেরকে লক্ষ্য রাখছেন, তিনিও আমাদের কথা শুনছেন। ভালো করে খেয়াল করে শুনুন, আল্লাহ সুবহানাহু তাআলার হাবিব কেনই বা অসুস্থ হলেন আর কেনই বা তিনি সুস্থ হয়ে গেলেন? এই পঁচিশ তারিখে, আজকের সেই বার সফর মাসের পঁচিশ তারিখ, সেদিন ছিল বুধবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সফর মাসটা উনত্রিশা মাস যদি হয়ে থাকে, আপনারা একটু আগে শুনেছেন উনত্রিশা মাস, তাহলে সফর মাসের পঁচিশ তারিখ যদি বুধবার হয়, কি বার হয়? বুধবার হয়, তাহলে পারে এরপরে ছাব্বিশ তারিখ হচ্ছে কি বার? বৃহস্পতিবার। এরপরে আপনার সাতাশ তারিখ হচ্ছে কি বার? শুক্রবার। এরপরে আঠাশ তারিখ হচ্ছে কি বার? শনিবার। এরপরে উনত্রিশ তারিখ হচ্ছে রবিবার। রবিবারের পরে এরপরের দিনটা হচ্ছে সোমবার। জোর বলেন কি বার?
মাস শেষ, সফর মাস উনত্রিশ দিনে মাস শেষ হয়ে গেল। এরপরের দিন আসলো পহিলা রবিউল আউয়াল। এবার আপনারা বলুন, রসুলে পাকের জীবনে যদি সফর মাসের পঁচিশ তারিখ বুধবার শেষ বুধবার হয়, তাহলে উনার অফাত দিবস কি বারো তারিখে টেনে নিয়ে যাওয়া এটা বোকামি নয়? জোরে বলেন, এটা মূর্খতার পরিচয়। কথা বলেন ঠিক না বেঠিক? উনার জীবনের শেষ বুধবার তাহলে এ সপ্তাহে হতে পারে না, মাঝখানে একটা সপ্তাহ চলে যে পার হইতে হবে, কারণ বারো দিন তো আর আট দিনে হয় না, পরের সপ্তাহে বুধবার হতে হবে, তারপরে গিয়ে আপনার সোমবার আসতে হবে, সেটা হিসাবে মিলে না। সুতরাং আল্লাহর মহান বন্ধু তিনি অনেক কষ্ট করে বিভিন্ন তাফসির কিতাব দেখে, ইসলামী বিশ্বকোষ দেখে, তিনি আল্লাহ রাসূলের কাছ থেকে আমার বন্ধুগণ রোহানিভাবে জানার পরে তিনি এই সিদ্ধান্ত নিয়ে সংস্কারের কিতাব লিখেছেন, এরপরে বই বিভিন্ন বই পুস্তক লিখেছেন। আল্লাহ রসুল অসুস্থ হয়ে যাওয়ার পিছনে কারণ ছিল পূর্ব অঞ্চলে muhammadiislamের ধারক এবং বাহক, muhammadiislamের নূরে হেদায়াত, এটা হেদায়েতের দায়িত্ব প্রাপ্ত ব্যক্তি কে হবে, আমার এই muhammadiislam স্বনামে কে প্রচার করবে? আল্লাহ সুবহানাহু তাআলার আমার বন্ধুগণ দেওয়া এই দায়িত্ব আমি কার প্রতি অর্জন করে অর্পণ করে যাব, কে আমার শেষ সময় আমার এই muhammadiislamকে স্বনামে তুলে ধরবে? অসুস্থ হয়ে পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা তাকে জানিয়ে দিলেন, বন্ধু হয়ে আপনি অসুস্থ হচ্ছেন কেন? আপনার এই muhammadiislam তুলে ধরবে এমন এক মহামানব বাংলার জমিনে আগমন করবে, যিনি ফুটফুটে জ্যোৎস্নার চাইতে বড় আলোকিত ব্যক্তি, যার নাম হবে মাহবুবে খোদা। তিনি সেই বাংলার জমিনে আগমন করে সারা পৃথিবীতে muhammadiislamকে স্বনামে তুলে ধরবে এবং বিভিন্ন চক্রান্তকারীদের চক্রান্তের বেড়াজালকে ছিন্ন করে তিনি muhammadiislamকে রূপ দিবে এবং সারা পৃথিবীর মানুষের ভিতরে যারা হাকিকতে ইমানদার তারাই হবে রসুলে পাকের আশেক, তারাই হবে তার অনুসারী, তারাই হবে তার দলভুক্ত এবং তারাই তার সঙ্গে থাকবে। আল্লাহ পাক দয়া করেছেন, এ পর্যন্ত আমরা আল্লাহর মহান বন্ধু সুফি সম্রাটের কদমে আসার পর থেকে আমরা অন্যদিকে আর যাই নাই। ওনারই কাঙ্ক্ষিত ব্যক্তি বর্তমান জামানায় muhammadiislamের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম ডক্টর প্রফেসর কুদরতে খোদার নিশান ধরে আমরা এই muhammadiislamকে বুকে ধারণ করে, ইমানের নূরকে আমরা সিনাই ধারণ করে বাবে রহমত ছেড়ে আজও আমরা যাই নাই এবং যাবও না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সেই qudratekhuda চাহে লন্ডনে থাক আর চাহে আমেরিকায় থাক আর চাহে চতুর্থ আসমানে যাক, আমরা তাকে মানি এবং আমরা তাকে মানব। আমাদের জান দিব, আমরা এই দুনিয়ার জমিনে রক্ত দিব, জেল খাটবো, জরিমানা দিব, তবুও dewanbagi দেখানো পথ কুদরতে খোদার পথেই আমরা সারাটা জীবন আজীবন পর্যন্ত থাকবো। কথা বলেন ঠিক না? জোরে কন ঠিক না বে ঠিক?
কে কি বলল তাতে কি আসে যায়? দিনকে কেউ বলিলে রাত আলো কি তার নিভিয়ে যায়? ভালো করে মনে রাখতে হবে আমার বন্ধুগণ, নদীর ওই পার ভাঙ্গে এই পার গড়ে, এই তো নদীর খেলা। কি বলেন, কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, লক্ষ্য করে খেয়াল করে শুনুন, আমরা দুনিয়াতে এসেছি। বাল তুসিরুন আল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা ইন্না হাযা লাফি সুহুফিল উলা সুহুফি ইব্রাহিমা ওয়া মুসা। আল্লাহ বলে, দুনিয়াকে তোমরা এই দুনিয়ার জমিনে আঁকড়ে ধরে তোমরা আখিরাতকে ভুলে যেও না, দুনিয়াকে তুচ্ছ মনে করো, দুনিয়াকে লাথি মেরে ছুড়ে দাও। আমার মহান মুর্শিদ বলেছিলেন ইমাম শাহ চন্দ্রপুরী রহমাতুল্লাহ দরবার থেকে ওলামা মিশনের দায়িত্ব নিয়ে আমি ওলামা মিশনের প্রধান হয়ে যখন আমি রংপুরে যেতাম, যখন আমি বিভিন্ন জায়গায় আমি তাফসির করতে যেতাম, মিলাদ মাহফিল করতে যেতাম, ওয়াজ মাহফিল করতে যেতাম, তখন দেখতাম আমাকে নিয়ে এসে সবাই টাকা হাত তো, আমি টাকা নিতাম না। আস্তে করে আমার পাশে যারা সহচর থাকতো তাদেরকে বলতাম, দেখাই দিতাম, উনাকে দেন, উনাকে দেন, এভাবে বলে দিতাম। সবাইকে দেওয়ার পরেও আমার কাছে আসতো, বলতো যে আপনার ভাগ তো রয়ে গেছে। আমি বলতাম যে আমাকে দিতে হবে না, আমাকে দিতে হবে না, উনাকে দিয়ে দেন। একজন গরিবকে, আলেমকে দেখাই দিতেন, উনাকে দিয়ে দেন। আমি উনার নিজের পবিত্র জবান থেকে শুনেছি, উনি টাকা পয়সা ধন দৌলতকে কে ধরেন নাই, ওগুলিকে তুচ্ছ মনে করেছিল। তারই আদর্শে করা আমরা যারা কুদরতে খোদার গোলাম হয়ে, dewanbagi-র গোলাম হয়ে বাবে রহমতে আসি, আমরা দুনিয়াকে তুচ্ছ মনে করি। অনেক আলেমেরাই বিভ্রান্ত হয়ে টাকা পয়সার পিছনে ছুটেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে তারা আমার বন্ধুগণ এই দুনিয়ার জমিনে আমার ভাইয়েরা রাসূলে পাকের দুশমন, আল্লাহর ওলি শাহ dewanbagi-র দুশমন, যারা গুমরা, যারা পথভ্রষ্ট, তাদেরকে অনুসরণ করেছে। আমরা টাকা পয়সাকে তোয়াক্কা করি না, আমরা দুনিয়াকে আমার বন্ধুগণ তুচ্ছ তাচ্ছিল্য মনে করি। আমরা আখিরাতকে, ইমানকে, আমরা নূরে মুহাম্মাদির নূরকে আমরা সবচাইতে সিনার ভিতরে ধারণ করে সবচাইতে বড় মনে করি। কথা বলেন ঠিক না বেঠিক? আমি রাসূলকে ভালোবাসি, তাই রাসূলের পাকের মতো ব্যক্তিকে আমি পাই নাই, যেতে পারি নাই। এই কারণে আমি বাংলার জমিনে আবার বন্ধুগণ আল্লাহর মহান বন্ধু হযরত মাহবুবে খোদাকে দেখেছিলাম। কথা বলেন ঠিক না বেঠিক?